এরে কালিশকুড়ির যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আল্লাহ বলেছেন জিকির করো। কই তোমার জিকির? জিকির না করতে করতে তোমার মুখ দিয়ে জিকিরই বাইর হয় না, কথা ঠিক কিনা বলেন? অথচ মুসলমান আল্লাহ তাদেরকে বড় শক্তি পাওয়ার একটা অস্ত্র দিয়েছে, ওই অস্ত্রের নাম হলো ইল্লাল্লাহ। কাফের বেদিন হাজার হাজার আসতেছে, মুসলমানের কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, একটাই অস্ত্র, সেটা হলো ইল্লাল্লাহর জিকির। আল্লাহ বলে, ও বান্দা, ও আমার গোলাম, তোমাদের অস্ত্র শস্ত্র দরকার নাই, তোমরা ইল্লাল্লাহর জিকির দিয়ে চিৎকার দাও। আমি আল্লাহ বলে দিলাম, তোমার অন্তরের ইল্লাল্লাহর জিকিরের এত পাওয়ার গো, ও ইল্লাল্লাহর জিকির দিতে দেরি, তার পাওয়ারে বেদিন বেঈমান মুনাফিক দৌড়াতে দেরি নাই। বড় বড় যতগুলো আমল আছে, ওই আমলের মধ্যে এমন চারটে আমল, ওই চারটা আমল আল্লাহ করার জন্য বারবার নির্দেশ দিয়েছে। আল্লাহর প্রিয় বান্দা, নেককার বান্দা, আমাদের মুরব্বী যারা আখিরাতকে বিশ্বাস করে, হাসরকে বিশ্বাস করে, আখিরাতের ভয়ে দিবানিশি চোখটা কান্না করে, কবরকে বিশ্বাস করে, কবরকে নিজের মধ্যে লালন পালন করে গো, তারাও এই কথায় একমত, চারটা আমল বেশি বেশি করে করবে। আল্লাহ তাআলার নির্দেশ, চারটা আমল বেশি বেশি করে করবে। এই চারটা আমল যদি করতে পারো রে, তাহলে তোমাদের জন্য বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। এক নাম্বার আমল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কাসরতে জিকির, বেশি বেশি করে আল্লাহর জিকির করা। জিকির করলে কি হয় বলে? জিকির করলে দিলের ময়লা দূর হয়, দিলের পাওয়ারটা বেড়ে যায়, ইমানি পাওয়ারটা বেড়ে যায়। জিকির করলে আল্লাহ খুশি হয়, জিকির করলে দিলটা তাজা হয়। যেই দিলে আল্লাহর জিকির আছে সেটা হলো জিন্দা, যেই দিলে আল্লাহর জিকির নাই সেই দিলটা হলো মুর্দা।
আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি কি জন্য তোমরা কি জানো? বলে না আল্লাহ তাও তো জানি না। বলে তোমাদেরকে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর তাসবিহ পড়ার জন্য। তোমরা পড়বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদেরকে আমি ব্যবসার কোনো ঝামেলা দেই নাই, বিবি বাল বাচ্চা লালন পালনের কোনো ঝামেলা দেই নাই, তোমাদেরকে কোনো চাকরির ঝামেলা দেই নাই, তোমাদেরকে আমি খানা পিনার কোনো ঝামেলা দেই নাই, তোমাদেরকে বিবি বাল বাচ্চা লালন পালনের ঝামেলা দেই নাই। তোমাদের শুধু একটা ঝামেলা, সেটা হলো আমি আল্লাহর তাসবিহ করবা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা শোনো, আমি তোমাদেরকে বানাইছি শুধুমাত্র আমার তাসবিহ পড়ার জন্য, শুধু আমার তাসবিহ পড়বা। না কোনো চাকরির ঝামেলা দিয়েছি, না কোনো ব্যবসার ঝামেলা দিয়েছি গো। সুবহানাল্লাহ পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, লা ইলাহা পড়বা, তোমাদের কোনো ঝামেলা নাই। ওই যে আমার বান্দা, ওদেরকে আমি সৃষ্টি করেছি। ব্যবসা না করলে খানা আসে না, চাকরি না করলে ফ্যামিলি বাঁচে না, বিবাহ শাদী না করলে যৌন অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা আছে লালন পালনের প্রয়োজন, হাটে বাজারে যাইতে হয়, খাইতে হয়, প্রস্রাব পায়খানা করতে হয়, ঘুমাইতে হয়। আমার বান্দা কত ঝামেলা, কত ঝামেলা দেখো, ঝামেলা ছাড়া আমার বান্দা নাই, এক মুহূর্তে সে কাজ না করলে সংসার চলে না। বিবাহ শাদীর ঝামেলা দিলাম, ব্যবসার ঝামেলা দিলাম, চাকরির ঝামেলা দিলাম, হাট বাজার করার ঝামেলা দিলাম, খাওয়ার ঝামেলা দিলাম, প্রস্রাব পায়খানা করার ঝামেলা দিলাম। এর ফেরেশতা সাক্ষী থাকো, এত ঝামেলার পরও দেখো আমার বান্দা আমার পবিত্রতার সাক্ষী সুবহানাল্লাহ বলেছে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতা সাক্ষী থাকো, যেই বান্দা তো ঝামেলার পরও আমি আল্লাহর সাক্ষী, পবিত্রতার সাক্ষী দিল, তোমরা সাক্ষী, ওই বান্দার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। এরে কালিশকুড়ির যুবক, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আল্লাহ বলেছেন জিকির করো, কই তোমার জিকির? জিকির না করতে করতে তোমার মুখ দিয়ে জিকিরই বাইর হয় না, কথা ঠিক কিনা বলেন? অথচ মুসলমান আল্লাহ তাদেরকে বড় শক্তি পাওয়ার একটা অস্ত্র দিয়েছে, ওই অস্ত্রের নাম হলো ইল্লাল্লাহ। কাফের বেদিন হাজার হাজার আসতেছে, মুসলমানের কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, একটাই অস্ত্র, সেটা হলো ইল্লাল্লাহর জিকির। আল্লাহ বলে, ও বান্দা, ও আমার গোলাম, তোমাদের অস্ত্র শস্ত্র দরকার নাই, তোমরা ইল্লাল্লাহর জিকির দিয়ে চিৎকার দাও। আমি আল্লাহ বলে দিলাম, তোমার অন্তরের ইল্লাল্লাহর জিকিরের এত পাওয়ার গো, ও ইল্লাল্লাহর জিকির দিতে দেরি, তার পাওয়ারে বেদিন বেঈমান মুনাফিক দৌড়াতে দেরি নাই। এই জন্য বেশি বেশি করে জিকির করা কার নির্দেশ? আল্লাহ। জোরে বলেন, কার নির্দেশ? এর জোরে বলেন, আমি জোরে বলতেছি, আপনাদের জোরে বলতে হবে। কার নির্দেশ? এক নাম্বার নির্দেশ ইল্লাল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, তাফসীরের মধ্যে আসছে শুধু সকালে করলেন ফজরের নামাজের পর, আবার করলেন মাগরিবের নামাজের পর, না না, এমনটা না। যিকরান কাসীরা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সর্ব অবস্থায় আল্লাহর জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ তাআলার নির্দেশ শুকরিয়া আদায় করা, কাসরতে শুকুর। শুকর বুঝেন? আলহামদুলিল্লাহ বলা। ভাত খাওয়া কমপ্লিট, কি বলবেন? আলহামদুলিল্লাহ। ঘুমায় কমপ্লিট, বলবেন আলহামদুলিল্লাহ। ঘুমের পর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ঘুমানোর পরও কথা বলেন, আল্লাহ কবুল করেন। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, ও বান্দা, শুকরিয়া আদায় করো, কত নিয়ামত দিয়েছি দেখো, তোমার আমি হাত দিয়েছি, অনেক বান্দা আছে হাত নাই গো, তোমাকে আমি পা দিয়েছি, অনেকের পা নাই, তোমাকে আমি চোখ দিয়েছি, অনেকের চোখ নাই। যার চোখ নাই তাকে জিজ্ঞাসা করো, ভাই তোমার হালতটা কি? সে বলবে, রে ভাই এত দুঃখ এত কষ্ট, তোমরা না আমাকে বলেছ পৃথিবীটা কত সুন্দর চাকচিক্যময়। আল্লাহ তাআলা মানুষকে বানাইছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ তাআলা মানব জাতিকে কত সুন্দর করে বানাইছে গো, কিন্তু আমার দুটো চোখ নাই, আমি তো মানুষটারে দেখতে পাইতেছি না। আকাশের কত সুন্দর রং, কত সুন্দর কালার, আমি তো দেখতে পাইতেছি না। আমার বড় কত আফসোস। আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, শুকরিয়া আদায় করতে হবে কার? আসতে বলেন কার? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, ও বান্দা, দ্বিতীয় নাম্বার নির্দেশ, বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তা দিয়ে চলতেছে। মাঝে মধ্যে কিছু সংখ্যক হাঁস ডাক দিয়ে বলে, পয়গম্বর কই যান? মুসা পয়গম্বর হাঁসদেরকে ডেকে বলে, রে হাঁস, আমি আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে দেখা করতে যাই। আল্লাহু আকবার। এ মুসলমান, তুমি প্রশ্ন করো, হুজুর ওয়াজ তো ভালোই করতেছে, 60 থেকে 70 বছর হায়াতের জিন্দাগি কই? কোনদিন তো হাঁসকে কথা বলতে দেখলাম না। আপনি বলেন হাঁস মুসা পয়গম্বরের সাথে কথা বলতেছে, প্রশ্ন আসে কিনা? না, হাঁস তো কথা বলবে, কারণ আল্লাহ বলাইতেছে। ওই মদিনার নবী মসজিদে নববীর খেজুর গাছের সাথে হেলান দিয়া খুতবা দেওয়া ওয়াজ করে, মুসলমান শুনে গো। একজন মহিলা এসে বলে, ও পয়গম্বর, আমার বড় মন চায় আপনাকে সুন্দর একটা মেম্বার বানায় দিব। বলে হ্যাঁ দিতে পারেন, কোনো সমস্যা নাই। মেম্বারটা বানায় দিছে। নবী আমার দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয়, আর পিছনের দিকে তাকায় দেখি ওই মোরা ডাল হান্নানা খেজুর গাছের একটা ডাল, ওই ডালটা গুনগুন গুনগুন আওয়াজ করে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। এরে কালেশকরের যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা, একটু বিশ্বাস করতে হবে রে বাবা। শুকনা খেজুর ডাল কথা বললো, শক্তিকার একটু জোরে বলেন, আরো জোরে বলেন, শক্তিকার। আল্লাহ যদি শুকনো কাঠকে গাছকে যদি কথা বলার শক্তি দিয়ে থাকেন, তাহলে হাঁসের তো জবান আছে, সেটা তো জীবিত জিনিস, কেন কথা বলতে পারবে না? হাঁসগুলো ডাক দিয়ে বলেন, ও পয়গাম্বার কই যান?
পয়গম্বর বলে, আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাই। বলে, পয়গম্বর আমাদের একটা দরখাস্ত আছে, আপনি আল্লাহর কাছে একটু পৌঁছাইয়া দিবেন। বলে, কি দরখাস্ত? হাঁসগুলো বলে, ও পয়গম্বর, আজকে এই মিশরের জমিনে বহুদিন যাবৎ বৃষ্টি নাই, আপনি শুধু জানবেন আমরা হাঁস জানতে চেয়েছি কবে লাগাতে বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে, আর কিছু? বলে, না, আর কিছু না। আল্লাহ তাআলার কাছে পয়গম্বর মুসা পৌঁছে গেলেন, কথা বললেন। কথা বলার পর মাঝখান দিয়ে হাঁসের আবদার জানাইলো। ওই মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও আল্লাহ, রাস্তার মধ্যে কিছু সংখ্যক হাঁস আছে, ওই হাঁসগুলো জানতে চেয়েছি কবে নাগাদ আপনি বৃষ্টি দিবেন। আল্লাহ পয়গম্বর মুসাকে জানায় দেন, এরে মুসা, ওই হাঁস ওদেরকে বলে দাও 50 বছর পরে বৃষ্টি হবে। আল্লাহু আকবার। মুসা পয়গম্বর আল্লাহর দরবার থেকে ফিরে আসার সময় আবার ওই হাঁসের সাথে সাক্ষাৎ। কি ব্যাপার? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁস দেখার পরে জিজ্ঞাসা করতেছে, ও পয়গম্বর, অপরাধীর মধ্যে ওই অপরাধী সবচাইতে আল্লাহর তাআলার কাছে প্রিয় যে মানুষটা অপরাধ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দাও। বুঝি নাই রে আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, খায়েশাতে নাফসানের পিছনে পড়ে গুনাহ করেছি, বিবির মুখে হাসি ফুটাতে গিয়ে গুনাহ করেছি গো। ও মালিক, আমারে মাফ করে দাও, মাফ করে দাও। জমিনের ওপর, আসমানের নিচে, জমিনের ওপর আমার মতো গুনাহগার আর কেউ নাই। নবী বলেন, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সব মানুষগুলো গুনাহগার, সব মানুষ অপরাধী, কিন্তু অপরাধীর মধ্যে ওই মানুষটা সবচাইতে প্রিয় যে অপরাধ করার পরে আবার ক্ষমা চায়। আল্লাহু আকবার। অপরাধ করার পরে কেমন করে ক্ষমা চাইবে রে মুমিন? ক্ষমা চাওয়ার সিস্টেমটা আমার আল্লাহ সাহাবা কেরামের মধ্যে দিয়া জানায় দিল।
ও আমার উম্মত, নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তো গুনাহ করবা, ভুল হবে, সব ঠিক আছে, কিন্তু ভুল করার পরও কেমন করে ক্ষমা চাইবা, ওই সিস্টেমটা যদি জানতে চাও, ওই কৌশলটা যদি অবলম্বন করতে চাও, তাহলে আমার সাহাবা একরামের জীবনের দিকে তোমরা তাকাও। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে গো, গুনাহ কেমন করে তওবা করবা? যদি গুনাহ থেকে তওবা করতে চাও, তার সিস্টেম কেমন হবে, তার প্রতিক্রিয়া কেমন হবে? নবী বলেন, গুনাহ হয়েছে, গুনাহ হবেই, হতেই পারে, ওই গুনাহ থেকে যদি তোমরা বাঁচতে চাও, তাহলে আমার সাহাবার দিকে তাকাও। আমার সাহাবা গুনাহ থেকে কেমন করে বেঁচেছে, কেমন করে তওবা করেছে, তওবা করার কৌশলটা কেমন দেখো। নবী আমার মদিনার বুকে ঘোষণা করে দিল, ও মদিনার লোক, ও আমার সাহাবীরা, যুদ্ধের দামামা বেজে গেছে গো, মদিনার মধ্যে থাকা যাবে না, চলো। নবী আমার একজন সাহাবীকে ডাক দিয়া বলে, সালাবাতুল আনসারী, ও সালাবা, তোমার কাছে মদিনার সব কিছু আমানত রেখে গেলাম, তুমি দেখিও। আল্লাহু আকবার। সালাবাতুল আনসারী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে যায় আর আসে, যায় আর আসে, খোঁজ খবর নেয়। কারণ সালাবা যে বাসাতে থাকে ওই বাসার মালিকের নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এরে আম্মা জান, কিছু লাগবো নি? হ্যাঁ, সোদা লাগবো, বাজার করা লাগবো, সব বাজার ক্রয় করে দিচ্ছে। হঠাৎ করে একদিন বাজার দেওয়ার নাম করিয়া পর্দাটারে সরাইয়া সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির হাতটারে ধরেছে। বলেন নাউজুবিল্লাহ। পর্দার মধ্যে থেকে সাদের বিবি হাতটাকে ঝান্ডা দিয়া সরাই দিয়া বলে, রে জালেম, আল্লাহর জমিনে তোমার মতো জালেম কেউ নাই।
আজকে তুমি হাতের জেনা করলা, আমার হাতটারে ধরে আগো, তোমার ভাইয়ের আমানত তুমি নষ্ট করলা, আমানতের খিয়ানত করলা, তোমার মতন জালেম দুনিয়াতে নাই। কেমন করে তুমি মদিনার মানুষের কাছে মুখ দেখাইবা? কেমন করে তুমি নবীর সামনে হাজির হইবা, চেহারাটা দেখাইবা? তোমার কি লজ্জা লাগে না? তোমার কি লজ্জা লাগে না? তোমার ভাই সাদ তার বিবিকে তোমার কাছে আমানত রেখে গেছে, আজকে তুমি খিয়ানত করে ফেললা, হাসরের ময়দানে আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াইবা? সালাবাতুল আনসারী আলোচনা শোনার পরে, কথা শোনার পরে পাগলের মতন দৌড়াইতেছে, জংলার দিকে দৌড়ায়। এই জংলা থেকে ওই জংলাতে, ওই জংলা থেকে ওই জংলাতে, বিশাল বড় একটা পাহাড়, ওই পাহাড়ের চূড়ায় গিয়ে তওবা করতেছে, ও আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আর গুনাহ করব না রে আল্লাহ। আমি এই চেহারাটাকে আমি কেমন করে তোমার নবীর সামনে দাঁড় করাবো, কেমন করে আমার এই চেহারাটা নবীর সাহাবীর সামনে দাঁড় করাবো, কেমন করে চেহারাটা নিয়ে আমি মদিনার মধ্যে ঘোরাফেরা করব? না না, আমি এই চেহারাটা আর দেখাতে পারবো না। তওবা করে আবার তওবা আল্লাহ ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা আল্লাহ ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এ জীবনে না করিলাম আল্লাহ বন্দাগি। বলেন না একটু আহা। এ জীবনে না করিলাম আল্লাহ বন্দাগি, গুনাহ করে কাটাইলাম জিন্দাগি। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রজনীতে উঠে আল্লাহর গুণগান গাও। তো ভুকা এবং অভাব অনটন থাকাকে তোমরা পছন্দ করতা। এরে নবীর উম্মতের দল, আজকে তুমি দুনিয়া দুনিয়া করতেছ, দুনিয়ার পিছনে তুমি দৌড়াইতেছ, মাথার ঘাম পায়ে ফেলতেছো। কথাগুলো আন দিল দিয়া শুনবেন রে ভাই। আর হয়তো এই জায়গাতে কোনোদিন আসা হবে কিনা জানি না, কথাগুলো বলে যাই, একটু খেয়াল করে শুনেন। দুনিয়ার হায়াত অল্প ক্ষণিক্ষণের সময়, বাবার আগে সন্তান যাবে, সন্তানের আগে বাবা যাবে, মার আগে সন্তান যাবে, সন্তানের আগে মা যাবে, কোনো সিরিয়াল নাই। আগে বড় ভাই চলে গেছে, ছোট ভাই পরে গেছে, ছোট ভাই আগে গেছে, বড় ভাই এখনো জীবিত আছে। অতএব দুনিয়ার হায়াতের জিন্দাগির কি কোনো সিরিয়ালই নাই, কোনো সিরিয়াল নাই, এক এক করে চলে যাচ্ছে। আখেরাতের হায়াতের পুঁজিটা বড় লম্বা হবে, বিশাল বড় লম্বা হবে। অতএব দুনিয়াতে আখেরাতের পুঁজি গ্রহণ করতে হবে। আজকে তুমি দুনিয়া দুনিয়া করতে করতে মাথার ঘাম পায়ে ফেলাইয়া তুমি নিজের ঘুমকে হারাম করেছো, নিজের আরামকে হারাম করে দিয়েছো। এই দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে।